Hello students, welcome back to Biology Lover's. আগের একটি ভিডিওতে আমি ব্যাকটেরিয়ার প্রকারভেদ সম্বন্ধে একটি ভিডিও দিয়েছিলাম। সেই ভিডিওটিতে মাহিনুর K1S comment করেছিল, আপু ব্যাসিলাসের গুরুত্ব ব্যাখ্যা দিন। তো আজকে ব্যাসিলাসের গুরুত্ব ব্যাখ্যা আলোচনা করব, তুমি দেখে নিও। ব্যাসিলাসের গুরুত্ব ব্যাখ্যা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, তোমরা সকলেই খুব মনোযোগ দিয়ে দেখো, বিষয়টি খুব সহজেই বুঝতে পারবে। চলো শুরু করা যাক। ব্যাসিলাসের বংশ হলো ব্যাসিলাস, স্থান হলো মাটি, জল ও খাদ্যদ্রব্য। ব্যাসিলাস হলো রড আকৃতির গ্রাম পজিটিভ অ্যারোবিক এবং অ্যানারোবিক ব্যাকটেরিয়ার একটি প্রজাতি। ব্যাসিলাসের গুরুত্ব: অ্যান্টিবায়োটিক উৎপাদন। কিছু ব্যাসিলাস প্রজাতি যেমন ব্যাসিলাস কোয়াগুলেন্স একটি উপকারী ব্যাকটেরিয়া যা প্রোবায়োটিক হিসেবে কাজ করে। এটি হজম প্রক্রিয়া উন্নত করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে এবং ডায়রিয়া ও কোষ্ঠকাঠিন্যর মতো সমস্যা সমাধানে সাহায্য করে। শিল্প ও প্রযুক্তিগত ব্যবহার। ব্যাসিলাস ব্যাকটেরিয়া বিভিন্ন শিল্প ও প্রযুক্তিগত কাজে ব্যবহৃত হয়। ব্যাসিলাস ব্যাকটেরিয়া বিভিন্ন এনজাইম ও অ্যান্টিবায়োটিক তৈরি করতে পারে যা ঔষধ শিল্পে ব্যবহৃত হয়। ব্যাসিলাস থুরিয়েনসিস পোকামাকড় নিয়ন্ত্রণ করতে ব্যবহৃত কীটনাশক হিসেবে কাজ করে। উদ্ভিদের বৃদ্ধি। কিছু ব্যাসিলাস প্রজাতি উদ্ভিদদের বৃদ্ধি ও রোগ প্রতিরোধে সহায়তা করে। জৈব উপাদান উৎপাদন। ব্যাসিলাস সাবটিলিস ও ব্যাসিলাস লাইকেনিফর্মিস বিভিন্ন জৈব উপাদান উৎপাদন করতে পারে যা বিভিন্ন শিল্পে ব্যবহৃত হয়। পরিবেশ সুরক্ষা। কিছু ব্যাসিলাস প্রজাতি তেল দূষণ পরিষ্কার করতে পারে। এরপর এখানে রয়েছে একটা ব্যাসিলাসের ছবি, ব্যাসিলাস ব্যাকটেরিয়ার ছবি, যার নাম হলো ব্যাসিলাস থুরিয়েনসিস। একটু দেখে নেব। ব্যাসিলাসের থুরিয়েনসিসের এই অংশটি হলো ফ্ল্যাজেলাম, এটি হলো ক্যাপসুল, এই অংশটি হলো প্লাজমা মেমব্রেন অর্থাৎ প্লাজমা পর্দা, ভেতরে এই অংশটি হলো ভ্যাকুওল, রাইবোজোম রয়েছে, নিউক্লিয় ডিএনএ রয়েছে, সাইটোপ্লাজম এবং প্লাজমিড। এরপর আমরা জেনে নেব ব্যাসিলাসের ব্যাখ্যা। ব্যাসিলাস হলো একটি গ্রাম পজিটিভ ব্যাকটেরিয়া যা সাধারণত রড আকৃতির হয়। ব্যাসিলাস ব্যাকটেরিয়াগুলি কঠিন পরিবেশে টিকে থাকার জন্য স্পোর গঠন করে, ফলে এই স্পোর গঠনের ফলে কিন্তু প্রতিকূল পরিবেশে তারা টিকে থাকতে পারে। ব্যাসিলাস ব্যাকটেরিয়া অ্যারোবিক বা অ্যানারোবিক হতে পারে, অর্থাৎ অ্যারোবিক অর্থাৎ অক্সিজেনের উপস্থিতি এবং অ্যানারোবিক অর্থাৎ অক্সিজেনের অনুপস্থিতিতে বাঁচতে পারে। ব্যাসিলাস ব্যাকটেরিয়া জীবনচক্রের বিভিন্ন পর্যায় রয়েছে, যেমন সক্রিয় বৃদ্ধি, স্পোর গঠন ও স্পোর অঙ্কুরোদ্গম।